আবারও আরশ তানিয়ার প্রেমের গুঞ্জন। ছোট পর্দার দুই অভিনয় শিল্পী আরশ খান ও তানিয়া বৃষ্টির প্রেমের গুঞ্জন নতুন নয়। মাঝে কিছুদিন আলোচনায় টেবিল থেকে দূরে ছিলেন, দূরেই ছিল সেই গুঞ্জন। এবার সেই গুঞ্জনের আগুনের ঘি ঢালল tania brishty একটি ফেসবুক পোস্ট। গতকাল ছিল আরশ খানের জন্মদিন। জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে ফেসবুকে তানিয়া লেখেন, তুমি জানো তুমি আমার সব, পার্টনার, বেস্ট ফ্রেন্ড, ঝগড়া মারামারি করার জায়গা, শেয়ারিং কেয়ারিং পার্টনার, ভাই বাদার সব কিছু। শুভ জন্মদিন আমার আমার একমাত্র, I love you. সেই পোস্ট আরশের মেজাজ খারাপ করে দেওয়ার জন্য ক্ষমাও চান তিনি। মন্তব্যের ঘরে আরশ জানান, তানিয়াকে ক্ষমা করে দিয়েছেন তিনি। মন্তব্যের ঘরে অনেকেই তাকে ভাবি বলে সম্বোধন করেন, তানিয়াও তাতে সাড়া দিয়েছেন। এমন পোস্ট দেখে নেটিজেনরা শুভেচ্ছা জানাচ্ছেন দুই তারকাকে। এ বিষয়ে আরশ খান বলেন, এমন কথা আমাকে নিয়ে আগেও ছড়িয়েছে, এ বিষয়ে এখন কোনো কথা বলতে চাচ্ছি না। আজ আমার জন্মদিন বিশেষ, এই দিনে এসব নিয়ে কথা বলতেই চাই না, অন্যদিন বলবো। অন্যদিকে একাধিকবার কল করলেও রিসিভ করেনি তানিয়া। এর আগে দু হাজার বাইশ সালে আরশ ও বৃষ্টির প্রেমের খবর ছড়ায়। সে সময় গুঞ্জন ওঠে গোপনে বিয়ে করে সংসার করছেন তারা। এমন অবস্থায় আরশ ও বৃষ্টি জানান বিয়ে করেননি তারা, তবে নিজেদের মধ্যে ভালো সম্পর্কের কথা জানিয়ে বিয়ে নিয়েও ভাবছেন বলে জানান। এর কিছুদিন পর জানা যায় এর কিছুদিন পর জানা যায় যে দূরত্ব বেড়েছে দুজনার। জুটি বেঁধে কাজ করা বন্ধ করে দেন। ভুল বোঝাবুঝি মিটিয়ে গত বছরের মাঝামাঝি আবারও একসঙ্গে কাজ শুরু করেন। বৃহস্পতিবার একটি ইউটিউব চ্যানেলে প্রকাশ হয়েছে এই জুটি অভিনীত পাঁজর টু। জানা গেছে এক্ষেত্রে শুটিং করতে গিয়ে আবারও কাছাকাছি এসেছেন তারা। শুধু তোমাকেই ভালোবাসি নাটকের গল্প লিখেছেন স্বনামধন্য গীতিকার প্রসেনজিৎ ওঝা, চিত্রনাট্য লিখেছেন জহর আলী, নাটকটি পরিচালনা করেছেন জারসন বাউম। রোমান্টিক কাহিনী নিয়ে নাটকের প্রেক্ষাপট তৈরি। নাটকটিতে থাকছে দুটি গান। প্রসেনজিৎ ওঝার কথায় গানগুলো গেয়েছেন কণ্ঠশিল্পী মাহতিম সাকিব। নাটকটিতে থাকছে দুটি গান। প্রসেনজিৎ ওঝার কথায় গানগুলো গেয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী সাকিব। এ ব্যাপারে মডেল অভিনেতা আরশ খান বলেন, চমৎকার একটি কাজ হয়েছে। এখন নাটকটি সবারই ভালো লাগা এখন নাটকটি সবার ভালো লাগলেই পরিশ্রম সার্থক হবে। গীতিকার ও গল্পকার প্রসেনজিৎ ওঝা বলেন, রোমান্টিক কাহিনী নির্ভর হলেও নাটকের গল্পে বেশ বৈশিষ্ট্য রয়েছে। আশা করা যাচ্ছে আরশ খান আর tania brishty অভিনীত ভালোবাসা দিবসের নাটকটি জনপ্রিয়তা পাবে।